ফিপ দিয়ে আর ইয়ে সব চুড়িদার ফুড়িদার চাড্ডি ইয়ে ফে জড়িয়ে নাটক করছে। বলে দিলাম ভালো কথায়। এবার বসে আছো কেন? যাও খাবারটা বার করো।
খাবার? আমি কোনো খাবার টাবার বানাইনি।
আরে তাহলে আমি কি খাবো?
আরে এইরকম ড্রেস পরে কেউ খাবার বানায়? তাছাড়া আমি না আজকে পার্লার থেকে ঘুরে এসেছি, ওই ফেসিয়াল আর ট্যান রিমুভ করে এসেছি। আমি এসব রান্না বান্না করতে পারবো না। তোমার যদি অতই খিদে পায় তুমি বাইরে থেকে খেয়ে আসো, যাও।
চুপচাপ না এসব জামা কাপড় খোলো আর গিয়ে খাবার বানাও, যাও।
ও হ্যালো, আমি এই ড্রেস খুলবো না, আমি এই ড্রেস পরেই ঘুমাবো আজকে। আর হ্যাঁ, আমি না তোমাকে বলতে ভুলে গেছি, দাঁড়াও, এ নাও ছোট্ট কটা বিল।
এটা কিসের বিল? 5000 টাকার জুতো, 7000 টাকার জ্যাকেট। আরে এতদিন আমি বাপের জন্মে এরকম জ্যাকেট পরিনি। এই ড্রেসটার দাম কত? 3000 টাকা। 15,000 টাকার মেকআপ, 4000 টাকার।